Guys, good afternoon. দাদা দেখুন কি করছে আজকে। তাহলে একটা ভালো একটা ঘটনা বলছি শুনুন। আমি তো এখন ব্লগটা দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ দাদা আমাকে এত জ্বালায় আমি আর থাকতে পারি না। দাদাকে আমি ছেড়ে দেবো,
সারা রাত ঘুমাতে দিই না।
সারা রাত ঘুমাতে দেয় না। ঠিক আছে, ছাড়ুন। এইবার ব্যাপার হয়েছে যে এখন বলেছি যে যাও, অম্বুবাচী ছাড়েনি, মাছ নিয়ে আসো, মাংসটা তো চেবাবো না এখন, কাল থেকে খাবো। তা বেশ ভালো বললো, টাকা দাও, দিলাম। কি আনবো না কাতলা মাছ, বাজারে যাও, তুমি কি সব এখান দিয়েই ঠিক করে যাবে? তা বাজারে গেল, বেশ সেজে গুজে, বেশ বুঝেছেন, গুজে গাজে ইন করে পড়ে গেল। বাজারে গেছে, গাড়িতে ব্যাগ ঝুলছে। অনেকটা যাওয়ার পরে আমি কত ভালোবাসি দেখুন, সবসময় আমার মাথায় সবসময় আমাকে নিয়ে থাকে সত্যি। হ্যাঁ, তা বাজারে গিয়ে এবার অনেকটা গিয়ে মনে পড়েছে, এই রে আমি তো গাড়ি নিয়ে আসিনি, আমি তো হেঁটে যাচ্ছি। আবার এসে গাড়ি নিয়ে গেছে। তাহলে ভাবুন, তাহলে আমি কত ভালোবাসি যে সব সময় আমি ওর মাথায় থাকি, আর ও আমাকে কি বাসে, আমার মাথাতেই থাকে না। মেরে কিউট বাচ্চা, বলো।
বাবু।
এ শোনা, I love you. শোনা, I love you. ঠিক আছে। আর আমার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, I love you video একটা ইনস্টাতে ছাড়া আছে, ফেসবুকে ছাড়া আছে, 8000 লাইক হয়েছে, 800-900টা কমেন্ট পড়ে গেছে। ইনস্টাতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, হয়েছে অনেকেই, অনেকটাই সরি, কিন্তু 8000 ফলোয়ার্স হয়ে গেছে, এই ফলোয়ার সরি বলছি, 8000 লাইক হয়ে গেছে, 800টা কমেন্ট পড়ে গেছে 800টার ওপরে, আর শেয়ার হয়েছে 500-র উপরে, ঠিক আছে। আর 1 কোটির উপরে লোক ভিউজ হয়েছে, দেখেছে। আপনারা যদি ইনস্টার ওইটা দেখতে চান, ফেসবুকের ওটা দেখতে চান, ওই ভিডিওটা প্লিজ আমার চ্যানেলে চলে যান, আমার প্রোফাইলে গিয়ে চেক করুন। ভিডিওটা কিছুই নেই, কিন্তু সবাই আমাকে এত ভালো ভালো কমেন্ট করেছে, আর সব বলছে কি জানেন, I love you two বলতে, ওইটা তো দাদার জন্য I love you too, I love you too, ওটা সবার জন্য বলা যায়, ওই জন্য আমি মুখে হাত দিয়ে ওটা করেছি। জানেন তো বন্ধুরা, আমার খুব লজ্জা লাগছিল। I love you শব্দটা শুনতে ভাল লাগে, কিন্তু I love you শব্দ তো অনেক মানে আছে। ওটা হাজব্যান্ডের জন্য বলা যায়, সন্তানদের জন্য বলা যায়, তা আমার ছেলেদের জন্য I love you, R I love you টুটা হচ্ছে স্পেশাল করে দাদার জন্য, Ratan De, I love you too. আপনাদের জন্য শুধু ভালোবাসা, ভালোবাসা, অনেক ভালোবাসা। আপনারা যদি না থাকতেন আমি এগোতে পারতাম না। আপনারা এইভাবেই সাপোর্ট করুন, আর আমি যেন এগোতে থাকি। ফেসবুকেও মনিটাইজিং হয়ে গেছে, আর ইউটিউবে তো হয়েছেই অনেক আগে, আর্নিং শুরু হয়ে গেছে ইউটিউবে। আপনারা আশীর্বাদ করুন, আমার পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে, আর আপনাদের আশীর্বাদে আমিও যেন আরও বড় হই, আর এইভাবে নতুন নতুন আপডেট দিতে থাকি। আর RM channel Mithu De, Mithu blogging 9399 follow করতে হলে আমার চ্যানেলে চলে যান। এটাই।